إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى <clears throat> في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. <clears throat> اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মোহাব্বতের সাথে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, সমস্ত শুকর ও সুজুদ মহান আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর পাক দরবারে, যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আপনাকে আমাকে এই পবিত্র জুমার দিনে, জুমার সময়ে দুনিয়াবি সকল মাসগালা থেকে, দুনিয়াবি সকল কর্মব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহর ঘর মসজিদে আসার বসার, দুটি কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। সেজন্য তিনি শুক্রিয়াতান, তিনার শুক্রিয়াতান, তিনার কৃতজ্ঞতা স্বরূপ আমরা তার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি ইতিপূর্বে আলোচনা করতেছিলাম সূরাতুল আলে ইমরানের 133-34 নম্বর আয়াত থেকে। তারই ধারাবাহিকতায় আজকে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের সকলকে যে কথাগুলো বলবো আমলের নিয়তে ইখলাসের সাথে বলার এবং শোনার তৌফিক দান করুক, চিল্লায় পড়েন আমিন। তো ইতিপূর্বে আল্লাহ তাআলা সূরাতুল আলে ইমরানের 134 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। মুত্তাকিদের কিছু গুণাবলী আল্লাহ তাআলা আলোচনা করতেছিলেন। তো সেখানে আল্লাহ তাআলা প্রথমেই যেই গুণাবলীটা আলোচনা করেছেন যে মুত্তাকি হতে হলে তোমাকে কিছু বিষয়, কিছু গুণাবলী তোমাকে অর্জন করতে হবে। তার মধ্যে প্রথম গুণাবলী ছিল যেটা আলোচনা করেছিলাম আমরা ইতিপূর্বে, সেটা হলো তোমাকে গোপনে এবং প্রকাশ্যে আল্লাহর পথে খরচ করতে হবে। ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই, তোমাকে গোপনে এবং প্রকাশ্যে উভয় অবস্থায়, শুধু আমি মানুষ দেখানোর জন্য সরাসরি কিছু দান করলাম দিলাম, গোপনে কিছু দান করলাম না, এটা না, বরং আমাকে গোপনেও দান করতে হবে। আবার শুধু গোপনেই দিলাম প্রকাশ্যেও দিলাম না, এরকমটাও হওয়া চলবে না। কেন? কারণ আপনি যে প্রকাশ্য দিতেছেন এটার দেখা দেখি, আপনার দেখা দেখি আরও পাঁচজন যদি উদ্বুদ্ধ হয়, তাহলে আপনিও তাদের সওয়াবের একটা অংশ আপনার আমল নামায় চলে আসবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আপনাকে আমাকে উভয় অবস্থায় দান করতে হবে, খরচ করতে হবে। খরচের কোনো বিকল্প নাই।
যদিও আমরা এখন এমন অনেক মানুষ আছে যে যদি আমাদের দান সদকা সম্পর্কে আলোচনার টপিক নির্ধারণ করা হয়, আমাদের অনেকের ভিতরে একটা বোরিংনেস চলে আসে, একটা বিরক্তিকর ভাব চলে আসে যে হুজুরে এইটা ছাড়া অন্য কোনো আলোচনা নাই নাকি। অনেকের ভিতরে এরকম একটা মনোভাব চলে আসে। অথচ আমরা যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির দিকে তাকাই, ইসলামের প্রাথমিক অবস্থার দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখব যে সেখানে আল্লাহ তাআলা মুসলমানদেরকে দুইটা জিনিস খরচ করার কথা বলেছেন, একটা হলো জান, একটা হলো মাল। সুবহানাল্লাহ পড়েন। তার মানে আপনার জানও খরচ করতে হবে, মালও খরচ করতে হবে। শুধু যদি জান খরচ করি, এটা তো খরচ করবই, কিন্তু জানের পাশাপাশি আপনার মালটাকেও খরচ করতে হবে। এখন তো জান খরচ করার উপলক্ষ নাই, ওইরকম পরিবেশ নাই, কিন্তু যদি এরকম পরিবেশ তৈরি হয় যে তোমার জানও তোমাকে খরচ করতে হবে, তাহলে সেখানে যাওয়া, জান খরচ করা আমাদের সবার জন্য আবশ্যক, সবার জন্য এটা বাধ্য। কিন্তু মাল খরচ করার অনেক উপায়, অনেক জায়গা, অনেক উৎস আমাদের মাঝে বিদ্যমান, কিন্তু আমরা মাল খরচ করার ব্যাপারে ঠিক ততটাই উদাসীন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সাফফাতের মধ্যে এই সম্পর্কে আলোচনা করতে যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, সূরাতুস সফের 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারগণ, এখানে আল্লাহ তাআলা ঈমানদার বলে আখ্যায়িত করেছেন। যারা ঈমান এনেছে তারাই ঈমানদার, তারাই মুমিন। আল্লাহ তাআলা সমস্ত মুমিনদেরকে উদ্দেশ্য করে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসা সম্পর্কে অবহিত করব, তুনজিকুম, যে ব্যবসায় তোমরা লাভবান হবে, যেই ব্যবসায় তোমরা সফল হবে, তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসা করার ফলে তোমরা যন্ত্রণাদায়ক আযাব থেকে তোমরা পরিত্রাণ লাভ করবে, এমন একটা ব্যবসার কথা আমি কি তোমাদেরকে অবহিত করব না? আমি কি তোমাদেরকে জানিয়ে দিব না? আচ্ছা বলেন তো, আমরা যারা ব্যবসা করি, আমরা কি কেউ কখনো চাই আমাদের ব্যবসায় লস হোক? বলেন, কেউ কি চাই?
আওয়াজ দিতে হবে। আমরা কি কেউ আমাদের ব্যবসায় লস হোক এটা চাই? চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে একটা ব্যবসা শেখাবেন। মোমেনদেরকে ডেকে বলছেন, ও মোমেনেরা শোনো শোনো, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো? বলবো না যেই ব্যবসা করলে তোমরা যন্ত্রণাদায়ক শাস্তি থেকে, যন্ত্রণাদায়ক আযাব থেকে তোমরা পরিত্রাণ লাভ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে ব্যবসার কথা বলবেন, এই ব্যবসার মধ্যে লস হওয়ার কোনো সম্ভাবনা আছে? আওয়াজ দিয়ে বলেন, আছে? আল্লাহ তাআলা আমাদেরকে যে ব্যবসার কথা বলবেন সেই ব্যবসার মধ্যে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। লাভ তো হবেই, বরং বহু গুণে লাভ হওয়ার সম্ভাবনা আছে। আমরা পৃথিবীতে ব্যবসা করি, ব্যবসার মধ্যে লাভ লোকসান উত্থান পতন থাকে, ভালো মন্দ খারাপ থাকে। এক সময় অনেক টাকা আসে, ব্যবসায় লাভ হয়, আবার এক সময় হয়তো ব্যবসা মন্দা গেলে তখন আমাদের মধ্যে ব্যবসার একটু অবনতি আসে, খারাপ দিক আসে, একটু খারাপ সময় আমাদের ব্যবসার মধ্যে চলে আসে। কি বলেন, আসে কি না? মনোযোগ দিয়ে শুনতে হবে। তো আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব না, এমন একটা ব্যবসার সন্ধান দেব না, যেই ব্যবসা করার ফলে তুমি যন্ত্রণাদায়ক আযাব থেকে মুক্তি লাভ করবে। আল্লাহ তাআলা পরের আয়াতে সূরাতুস সাফফাতের 11 নম্বর আয়াতের মধ্যে বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ তাআলা এখানে দুইটা জিনিসের কথা উল্লেখ করেছেন। উত্তম ব্যবসা হিসেবে দুইটা কথা, দুইটা বিষয় উল্লেখ করেছেন। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, এক নাম্বার তোমার ব্যবসা হবে তুমি আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনয়ন করো। তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনয়ন করো। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এক নম্বরে বললেন যে তোমরা আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনয়ন করো, বিশ্বাস স্থাপন করো। এবার আমরা সবাই একসাথে উত্তর দিব, আমরা কি আল্লাহ এবং রাসূলের উপর ঈমান এনেছি কিনা? এনেছি কিনা? অবশ্যই এনেছি। আমরা যদি ঈমান নাই আনতাম, আমরা তো মোমেন থাকতাম না, মুসলমানই থাকতাম না। আমাদের ঈমান আমরা নিয়ে এসেছি, আমরা বিশ্বাস করেছি আল্লাহ আছে, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বশেষ নবী ও রাসূল। এটা বিশ্বাস করে আমরা মুসলমান হয়েছি, মুমিন হয়েছি। তার মানে ব্যবসার যে প্রথম যেই গুণাবলী আল্লাহ তাআলা বললেন ব্যবসার কথা, সেটা আমরা অর্জন করেছি। হয়তো কেউ একটু কম, কেউ একটু বেশি। অনেকের ভিতরে আল্লাহর উপরে বিশ্বাসের জায়গাটা অনেক ক্ষেত্রে কম, যেটা আমরা খেয়াল করে দেখি।
কিন্তু দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা বললেন, এক নম্বরে বললেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, দুই নম্বরে বললেন ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমাকে জিহাদ করতে হবে, আল্লাহর রাস্তায় তোমাকে জিহাদ করতে হবে, তোমাকে মুজাহাদা করতে হবে। এখন আমাদের প্রশ্ন হলো, আল্লাহর রাস্তায় আমরা কিভাবে মুজাহাদা করব? এরকম একটা প্রশ্ন জাগে কিনা? জাগে যে আল্লাহ আমরা আপনার রাস্তায় জিহাদ করব, জিহাদের পদ্ধতি কি, জিহাদের প্রক্রিয়া কি? তো আল্লাহ তাআলা বললেন ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের জান এবং মালের মাধ্যমে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, তোমরা আল্লাহর রাস্তায় মুজাহাদা করো। জান এবং মালের কথা আল্লাহ তাআলা জিহাদের ক্ষেত্রে ব্যবহার করলেন কেন? কারণ আপনার নিজের জীবনটা জিহাদের ময়দানে বিলিয়ে দেওয়া যেরকমভাবে কঠিন কাজ, যেরকমভাবে অনেক ত্যাগ তিতিক্ষার কাজ, ঠিক আপনার সৎ পথে উপার্জিত সম্পদ এটা নিঃস্বার্থভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় খরচ করাও এটা অনেক বেশি কঠিন কাজ। কি বলেন, ঠিক কিনা? আমাদের জান চলে যাবে, জান আমি আল্লাহর রাস্তায় অকাতরে বিলিয়ে দিব, এটা যেরকমভাবে কঠিন, আপনার সম্পদ আপনি যেটা হালাল পথে অর্জন করেছেন এই সম্পদ আপনি অকাতরে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় দিয়ে দিব, একবারে খরচ করে দিব, এটাও জান বিসর্জন দেওয়ার মতোই কষ্টকর। যার কারণে আমরা বর্তমান সমাজের মধ্যে দেখি যে অনেকের টাকা আছে, অর্থ আছে, কিন্তু তারা অর্থ খরচ করতে চায় না। কেন? কারণ অর্থ যখন খরচ করে তখন তাদের কলিজায় আঘাত লাগে যে আহারে, এত কষ্ট করে অর্থ উপার্জন করলাম, একসাথে আমি এতগুলো টাকা মসজিদে, মাদ্রাসায়, এতিমখানায়, গরিব মিসকিনকে আমি দিয়ে দিব, জনকল্যাণমূলক কাজে দিয়ে দিব, এটা তাদের কলিজার মধ্যে আঘাত খায়, তাদের বিবেকে বাঁধে। এজন্য তারা খরচ করতে চায় না। যখন চাওয়া হয় তারা তাদের হাতগুলোকে গুটিয়ে রাখে, তারা হাত প্রসারিত করে না। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল বাখিলু আদুউল্লাহ, কৃপণ হলো আল্লাহ তাআলার শত্রু। কৃপণ কি? আল্লাহর শত্রু। যে ব্যক্তি কৃপণতা করবে আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নাই। নিজের বিষয়ের সাথে, নিজের চরিত্রের সাথে আলোচনাগুলো মিলাবেন, যে আলোচনার প্রাসঙ্গিক আলোচনার আলোকে আপনি কোন জায়গায় আছেন, কোন জায়গায় অবস্থান করতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমরা জানি যে দুইটা তিনটা গ্রুপ ছিল, একটা হলো মুসলমান, একটা হলো অমুসলিম, আরেকটা ছিল মুনাফিক। তিনটা দল ছিল, তিনটা গ্রুপ ছিল, একটা মুসলিম, একটা অমুসলিম, আরেকটা মুসলমানও না অমুসলিমও না, মাঝামাঝি মুনাফিক।
তো যারা অমুসলিম তারা তো দিনের ব্যাপারে খরচ করবে না, এটা তো স্পষ্ট বিষয়। আর যারা পাক্কা মোমেন, যারা পাক্কা সাহাবা, তারা দিনের পথে খরচ করবে, অকাতরে বিলিয়ে দিবে, তারা সামান্য সময়ও চিন্তা করবে না, এটাও স্পষ্ট বিষয়, স্বাভাবিক বিষয়। কিন্তু যারা মুনাফেক, যাদের উপরের লেবাস এক ভিতরে আরেক, তাদেরকে যখন এই দানের বিষয় বলা হতো তখন তারা নিজেদেরকে পিছু টান দিত, বিভিন্ন বাহানা দাঁড় করাইত, পারিবারিক বাহানা, সামাজিক বাহানা, ব্যবসায়িক মন্দের বাহানা, বিভিন্ন বাহানা তারা দাঁড় করিয়ে তারা এই খরচ করা থেকে নিজেদেরকে বিরত রাখত। এই যে বিরত রেখেছে, এতে করে তাদের কল্যাণ হয়েছে না অকল্যাণ হয়েছে? অকল্যাণ হয়েছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরাতুল মুনাফিকুনের মধ্যে এই আয়াত নিয়ে এসেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদেরকে যেন তোমাদের সম্পদগুলো, তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি, এটা যেন আল্লাহর জিকির থেকে তোমাকে গাফেল না করে ফেলে, তোমাকে যেন আল্লাহর জিকির থেকে এগুলো সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি গাফেল করে না ফেলে। আল্লাহ তাআলা এটা এই জন্য বললেন, যেহেতু মুনাফিক যারা, তারা খরচ করতে অস্বীকৃতি জানায়, এজন্য আল্লাহ তাআলা বললেন তোমাদের সম্পদ যেন তোমাদের আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে গাফেল না করে ফেলে। ওয়ানফিকু ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আল্লাহ তাআলা এখানে আমরের সিগা ব্যবহার করছেন। ওয়ানফিকু, তোমরা খরচ করো। তোমরা কি করো? আওয়াজ দিতে হবে, তোমরা কি করো? খরচ করো। আমার আলোচনা যদি না বুঝেন আমাকে বলবেন যে হুজুর বুঝতেছি না, আপনার আলোচনা বুঝে আসছে না, বোধগম্য হচ্ছে না, আমি আরেকটু বুঝিয়ে বলার চেষ্টা করব। কিন্তু যদি বুঝেন তাহলে প্রতি উত্তর করতে হবে, তাহলে আমি বুঝবো যে না আপনারা আসলে বুঝতেছেন। তাহলে আল্লাহ তাআলা এখানে আমরের সিগা ব্যবহার করলেন, ওয়ানফিকু, তোমরা খরচ করো। তোমরা কি করো? খরচ করো। আদেশ করাকে আমরের সিগা বলা হয়, যে আল্লাহ তাআলা আদেশ করতেছেন। যেমনইভাবে বলেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। যেমনইভাবে বলেন ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত আদায় করো। এরকমভাবে আল্লাহ তাআলা বলতেছেন আনফিকু, তোমরা খরচ করো। তার মানে সমপর্যায়ের নির্দেশনা, আপনি এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই।
ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি সেখান থেকে তোমরা খরচ করো। এখন আপনার প্রশ্ন হতে পারে যে আমি দিন আনি দিন খাই, আমিও কি খরচ করব নাকি? আপনার প্রশ্ন যদি এটা হয় তাহলে আপনার উত্তর হলো অবশ্যই আপনাকে খরচ করতে হবে। আপনি যদি দিন আনেন দিন খান, আপনি যদি তিন বেলার জায়গায় এক বেলা খান, তাও আপনার খরচ করতে হবে। কারণ কি? কারণ আল্লাহ তাআলা বলেছেন আমি তোমাকে যে রিজিক দিয়েছি সেখান থেকে তোমরা খরচ করো। তোমাকে যদি আল্লাহ অনেক রিজিক দিয়ে থাকেন তুমি অনেক খরচ করো। তোমাকে যদি আল্লাহ মধ্যম পর্যায়ের রিজিক দিয়ে থাকেন তুমি মধ্যম পর্যায়ের খরচ করো। তোমাকে যদি আল্লাহ একদম লো কোয়ালিটির নিম্ন পর্যায়ের রিজিক দিয়ে থাকেন সেখান থেকেই তুমি তোমার সামর্থ্য অনুযায়ী খরচ করো। কিন্তু খরচ তোমাকে করতেই হবে, খরচ না করার কোনো সুযোগ নাই। এমন না যে আমি খরচ করব না, আমি গুটিয়ে বসে থাকবো, এটা হলে চলবে না। বরং তোমাকে আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন সেখান থেকেই তোমাকে খরচ করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের জিন্দেগি আমাদের সামনে আসলে আমাদের চরিত্র স্পষ্ট হয়ে যাবে। আল্লাহ বললেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত, তোমাদের মৃত্যু চলে আসার পূর্বে তোমরা খরচ করো, কারণ মৃত্যু চলে আসার সাথে সাথে তোমার সম্পত্তি এগুলো আরেকজনের হয়ে যাবে। তোমার মৃত্যু চলে আসবে, এই সম্পত্তি আরেকজনের হয়ে যাবে। এজন্য কেউ যদি মৃত্যু যন্ত্রণায় কাতর অবস্থায় কেউ যদি দান সৎকা করে, তার ওই দান কবুল হবে না, কারণ তার মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। এখন সে বুঝতেছে সারা পৃথিবীটা আমার পর হয়ে যাচ্ছে, আমার সম্পদ, আমার বাড়ি, আমার গাড়ি, আমার সন্তান, আমার ক্ষমতা, আমার প্রতিপত্তি কিছুই আমার সাথে যাচ্ছে না। ঠিক আছে, আমি আমার অমুক বাড়ি মসজিদের নামে লিখে দিলাম, অমুক জায়গা মসজিদের নামে লিখে দিলাম। এখন আপনি সারা পৃথিবীও যদি স্বর্ণ দিয়েও আল্লাহর রাস্তায় দান করেন, আপনার এটা সামান্য পরিমাণও কবুল হবে না। আল্লাহ তাআলা নিজেই বললেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মৃত্যু আসার পূর্বে তোমরা দান করো। এজন্য কিতাবের মধ্যে এসেছে মৃত্যু যন্ত্রণা যখন শুরু হয়ে যায় তখন মূলত যখন আজরাইল তার সামনে স্বরূপ আকৃতিতে ধারণ করে আসে, তখন সেটা দেখে সে দিকভ্রান্ত হয়ে যায়, ছোট তার অন্তর, তার হৃদয় এটা ছোটাছুটি শুরু করে দেয়। তখন মানুষ বিভিন্নভাবে আফেসালো পারে, কি বলেন, আছে না নাই? এজন্য তখন তার যেহেতু হুঁশ থাকে না, এজন্য তখন তাকে তাওবা করালে ওই তাওবাও পর্যন্ত কবুল হবে না, কবুল হয় না।
আপনার তওবা হতে হবে আপনার সুস্থ স্বাভাবিক জ্ঞান অবস্থায়। এরকমভাবে আপনার দান সদকাটা হতে হবে যখন সুস্থ সবল, তখনকার দান সবচেয়ে বেশি উত্তম। আপনার এখন দরকার 5 লক্ষ টাকার, বা আপনার কাছে আছে এই টাকাটা খরচ করার উপায় অবলম্বন আছে, আর এই মুহূর্তে যদি আপনি এখান থেকে নিজের ইচ্ছার বিরুদ্ধে যেও আল্লাহর রাস্তায় খরচ করেন, ওই দানটাই হবে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম দান। সুবহানাল্লাহ পড়েন। কারণ দান করবেন এটা আপনার অন্তর দিবে না, শয়তান বলবে যে না, কি দরকার আছে এত টাকা মসজিদে দেওয়ার, এত টাকা অমুক জায়গায় দেওয়ার, তুমুক জায়গায় দেওয়ার। আপনার শয়তান আপনাকে বাধা দিবে। কারণ শয়তান আল্লাহর কাছে বলে এসেছে, ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম। আল্লাহর কাছে সে বলে এসেছে, ক্বালা লা আত্তাখিযান্না মিন ইবাদিকা নাসীবাম মাফরুদা, যে আল্লাহ আমি আপনার বান্দাদের থেকে একটা অংশকে গ্রহণ করব, গ্রহণ করে কি করব? ওয়ালা উদিল্লান্নাহুম, অবশ্যই অবশ্যই, দুইটা তাকিদ দিয়েছেন, লামে তাকিদ নুনে তাকিদ, অবশ্যই অবশ্যই তাদেরকে গুমরা করব। ওয়ালা উমান্নিয়ান্নাহুম, তাদেরকে আমি আশা দেখাবো, তাদেরকে আশা দিব, প্রবঞ্চনা দিব। আপনার সম্পদ আমার সম্পদ আমাদেরকে আশা দেয় কিনা বলেন? আমাদেরকে আশা দেয়, আমাদেরকে বিশাল কোটিপতি লক্ষপতি হওয়ার আশা আকাঙ্ক্ষা আমাদের ভিতরে নিয়ে আসে। তার মানে এটা মূলত আপনার সঠিক চিন্তাধারা না, এটা শয়তান আপনাকে এরকম চিন্তাধারা দিচ্ছে। আর আপনার মন যদি বলে যে আমি এত টাকা দিয়ে কি করব, মৃত্যু হলে আমি দুহাত খালি করে যাব, আমার এই সম্পদগুলো আল্লাহর রাস্তায় খরচ হোক, আমি দুহাত ভরে দেই, যতটুকু আছে যা আছে সেখান থেকে খরচ করি, তাহলে সেটা হবে আপনার আমার জন্য সঠিক চিন্তা। তাহলে বলতেছিলাম, আল্লাহ তাআলা বললেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমার মৃত্যু আসার পূর্বে তুমি তোমার এই সম্পদগুলো আল্লাহর রাস্তায় খরচ করো, খরচ করো। তোমার খরচ করার অনেক ওয়ে আছে, তোমার যেখানে খুশি সেখানে করো, কিন্তু তোমাকে খরচ করতেই হবে। যেহেতু আল্লাহ বলেছেন তোমাদেরকে আমি উত্তম ব্যবসার কথা বলবো না, এর মধ্যে ব্যবসার দুইটা ধরন বললেন, একটা হলো আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনয়ন, দুই নম্বর হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। জিহাদটা কিভাবে করবেন? এক হলো শারীরিকভাবে, আরেক হলো আর্থিকভাবে। শারীরিকভাবে জিহাদ করার ক্ষেত্র আমাদের দেশে নাই, যদি থাকে সেখানে করা আপনার আমার জন্য আবশ্যক, কিন্তু আর্থিকভাবে জিহাদ করার ক্ষেত্র আছে না নাই বলেন তো? বলেন আছে না নাই? সুতরাং আমরা আর্থিকভাবে জিহাদ করার জন্য প্রস্তুত আছি না নাই? বলেন ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার এক সাহাবা, তিনি নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়িয়ে ওই দিন মাত্র হাদিসটা পড়েছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা তিনি নামাজে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে এবার নামাজের ভিতরে তিনার সম্পদের চিন্তা চলে আসলো। তিনার এক বাগানের মধ্যে তিনি বাগানের ভিতরে দাঁড়িয়ে নামাজের মধ্যে দাঁড়িয়েছিলেন। তো বাগানের ভিতরে যখন নামাজে দাঁড়ালেন, তখন বাগানের খেজুর বাগান, মক্কার মধ্যে তখন খেজুরের বাগান, এই খেজুরের বাগান, খেজুরের ভরা মৌসুম, খেজুরের ছড়াগুলো দানাগুলো পেকে গিয়েছে। এখন শুধু এগুলো পেড়ে তারপরে বাজারজাত করে তিনি লভ্যাংশ তিনি ঘরে তুলবেন। এমন সময় তিনি যখন বাগানের ভিতরে খেজুর বাগানে যখন নামাজে দাঁড়ালেন, দাঁড়ানোর পরে এবার তিনি নামাজের ভিতরে হঠাৎ করে তিনার চোখ চলে গেল একটা খেজুরের দানার উপরে, যেখানে পাখি বসেছিল সেখানে চোখ চলে গিয়েছে। যখন চোখ চলে গিয়েছে, এবার হঠাৎ করে তিনার চিন্তা আসলো যে আমি তো নামাজের মধ্যে আছি। এবার তিনার চিন্তা নামাজের মধ্যে নিয়ে আসলেন। নামাজ শেষ হওয়ার সাথে সাথে তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজে দাঁড়িয়েছি, দাঁড়ানোর পরে আমার চোখের দৃষ্টি আমার খেজুর গাছের খেজুরের উপরে চলে গিয়েছে, যেখানে পাখি বসেছিল। আমি বারবার আমার মনটা সেদিকে চলে যাচ্ছিল। ইয়া রাসূলুল্লাহ, যেই খেজুর বাগান, যে খেজুর আমার নামাজের এতমেনান নষ্ট করেছে, খুশু খুশু নষ্ট করেছে, তাকওয়া নষ্ট করেছে, ওই খেজুর বাগান আমি রাখবো না, এই পুরা বাগানটা আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। সুবহানাল্লাহ। পুরা বাগানটা তিনি আল্লাহর রাস্তায় দান করে দিলেন। তার একটাই কারণ যে আমার এই বাগান, এই সম্পদ আমার নামাজের মধ্যে বিঘ্ন ঘটার কারণ। সুতরাং যেই সম্পদ আমার নামাজের মধ্যে বিঘ্ন ঘটার কারণ, এই সম্পদ আমি রাখবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি পুরা বাগান লিখে দিলেন, আপনি চাইলে যে কোনো ইসলামের কাজে এই বাগান আপনি ব্যবহার করতে পারেন। এই ছিল তাহাদের জিন্দিগি, তাহাদের জিন্দিগির নমুনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খন্দক যুদ্ধের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে সাহাবাদেরকে বলছেন যে তোমরা যে যা পারো তোমরা আমার কাছে জমা করো। এই ঘটনা আমরা জানি, আমরা অধিকাংশই জানি, কিন্তু এগুলো জানার পরে যে উপলব্ধি আসা দরকার, যেই কাজে প্রয়োগ করা দরকার, সেই প্রায়োগিক বিষয়টা আমাদের মধ্যে আসে না। তো বলতেছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, সকলকে যখন ডাকলেন, এবার যার যার সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী সবাই তাদের সম্পদগুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসতে লাগলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি পুটলি ভরে এক পোটলা হাতে নিয়ে তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। এসে তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে রাখলেন, রেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নিন আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পেরেছি এখানে দান করেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আবু বকর, তুমি তোমার ঘরের মধ্যে কি রেখে এসেছ? আবু বকর উত্তর করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরের মধ্যে আল্লাহর রসুল এবং তা আল্লাহকে ঘরে রেখে এসেছি। সুবহানাল্লাহ। মানে ঘরের ভিতরে যা কিছু ছিল তিনি পুটলির মধ্যে পড়ে তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে রাখলেন, ঘরের ভিতরে কিছুই নাই। তো আমরা যারা আছি আমাদের অবস্থা তো তার চেয়ে খারাপ না। কি বলেন, তার চেয়ে খারাপ? তার চেয়ে খারাপ না, কিন্তু আমাদের ইমানের হালতটা কি, যে আমাদের খাওয়া পড়া ব্যবসা বাণিজ্য সব কিছু সুন্দরভাবে চলছে, কিন্তু যখন আপনাকে <clears throat> মসজিদে কিছু দানের জন্য বলা হয়, মাহফিলের জন্য কিছু দানের জন্য বলা হয়, তখন আপনার ভিতরে আপনি তো দেনই না, উল্টা আপনার ভিতরে বিরক্তিকর ভাব চলে আসে যে হুজুর খালি দানের কথাই কয়, দানের কথাই কয়। আচ্ছা আপনারাই বলেন, হুজুর কি কোনো হুজুর হুজুরের নিজের পকেট বাড়ি করার জন্য বলে? বলে না, বলে হয়তো মসজিদের জন্য বা মাদ্রাসার জন্য বা মাহফিলের জন্য। সুতরাং এটা বলে আপনাদের কল্যাণেই, আপনারা যেন খরচ করে দুহাত থেকে খরচ করে আপনারা যেন পরকালের সম্বল অর্জন করতে পারেন, সেজন্যই আপনাদেরকে বলা হয়। সেজন্য এক সপ্তাহ না, দুই সপ্তাহ না, যদি প্রত্যেক সপ্তাহে বলা হয়, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি প্রত্যেক সপ্তাহেই দিবেন, কিন্তু বিরক্তিকর ভাব অন্তরে চলে আসা এটা কোনোভাবেই কাম্য না। যাই হোক, আমাদের সময় যেহেতু সংক্ষিপ্ত, আলোচনাও সংক্ষিপ্ত করছি, তো যেই বিষয়গুলো কথা বললাম দান সম্পর্কে, আল্লাহ তাআলা আমাদেরকে আর্থিক দান এবং শারীরিক যেই সক্ষমতা এটা দান করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক। চিল্লায় পড়েন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।